আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে অনেকদিন পরে। আমি Mohammad Ariful Islam Arif, welcome my YouTube channel Arif bird house and Facebook page Jarjis bird এভিয়ারিতে। সবাই কাছে মাপ চাচ্ছি, কারণ এই জন্য আমি আসলে নিয়মিত ভিডিওটা আপনাদেরকে দিতে পারছি না, আমি একটু কাজে ব্যস্ততার কারণে। তো আলহামদুলিল্লাহ, আশা করি ইনশাআল্লাহ আজকে যে ভিডিওটা ছাড়বো এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাবেন। ভিডিওটা দেখলে আপনাদের মনটা ভরে যাবে ইনশাআল্লাহ, আশা করি। তো চলুন দর্শক, বেশি দেরি না করে আজকে আমার খামারে কি কি পাখি কালেকশন আকর্ষণ আছে সবগুলি আপনাদেরকে বিস্তারিত দেখাই। প্রথমে দেখতে পাচ্ছেন একটি সুন্দর সোলেমান ককাতু। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, ওদের যেইভাবে ইচ্ছা ও আদর করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, আর ডানা গুলো আপনি চাইলে দেখতে পারবেন। হ্যাঁ দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও কিন্তু কথা বলে, ও কিন্তু বিড়বিড় করে অনেক কথা বলতে পারে। মিঠু তো সব পাখি বলতে পারে, ও মিঠু বলতে পারে। তারপর হচ্ছে আপনার আরো অনেক কিছু করতে কথা বলতে পারে, হাসতে পারে। ও কিন্তু যে এখনো কথা বলতেছে। তো দর্শক, এই পাখিটা ফুল টাইম, বয়স হচ্ছে আপনার প্রায় দুই বছরের কাছাকাছি। আরো কথা চাইলে শিখাতে পারবেন। ও আমার বাসায় এসে কিন্তু দুই একটা কথা শিখছে। তো যারা এই সোলেমান ককাটুগুলো নিতে চাচ্ছেন, সাইজে একটু ছোট, সোলেমান ককাটুগুলো সাইজে একটু ছোট হয় দেখতে পাচ্ছেন, কিন্তু পাখিগুলো খুব দেখতে খুব সুন্দর হয়। ওদের ভিতরে দেখেন, এই যে দেখেন, একটু গোলাপি বা অরেঞ্জ যেটাই বলেন, কালারটা ভিতরে একটু অন্যরকম অন্যরকম টাইপের হয়। তো দর্শক, এই পাখিটার দাম চাওয়া হচ্ছে কিন্তু মাত্র দুই লক্ষ টাকা। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন, কিছুটা অবশ্যই কমানো যাবে। আর এটা কিন্তু ফুল টেম, ও কিন্তু ডাকলে ওইটা হাতে চলে আসে। আমি আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে আসো বাবাই, আসো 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 বাবাই, আসো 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 আসো। এই যে এখনো প্রস্তুতি নেবে আসার জন্য। হ্যাঁ, এই দেখ, ও কিন্তু ডাকলে হাতে চলে উড়ে আসে। দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি। বাবাই আসো, এখন ওইখান থেকে আমার কাছে চলে আসবে। আসো বাবাই। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ও আমার কাছে কিন্তু চলে আসছে। তো এই ফুল টেম পাখিটা যদি কেউ নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নেবেন। আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, আরো সুন্দর সুন্দর আকর্ষণ আছে। চলে এলাম আমরা বাকি পাখিগুলো দেখি। দর্শক, তারপরে আকর্ষণ কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার একটি ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও পাখি। দেখেন সুন্দর চমৎকার এই ম্যাকাও পাখি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ওর কালার সাইজ কোয়ালিটি গুলো যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কালার গুলি সাইজ গুলি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর চমৎকার, এবং আপনি চাইলে যেভাবে ইচ্ছা ওদেরকে আদর করতে পারবেন। এই দেখেন আর ও কিন্তু হ্যান্ড ফিডিং এর বেবি, হ্যান্ড ফিডিং এর বেবি। আর কালার, সাইজ, বডি ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই চমৎকার এই পাখিটি। Blue and gold macaw, size হচ্ছে বলিভিয়ান সাইজ। আর এই পাখিটা কিন্তু ইনশাআল্লাহ দাম পড়বে মাত্র দুই লক্ষ টাকা। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও পাখি বিগ সাইজের, বিগ সাইজের, বয়স হচ্ছে কিন্তু মাত্র চার মাসের কাছাকাছি। তো দর্শক, যাদেরই প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই ম্যাকাও পাখিটি আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নেবেন। আপনাদেরকে আরো সুন্দর সুন্দর চমৎকার কিছু পাখি আমি দেখাবো, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। দর্শক, তারপর দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কাকাতুয়া। দেখেন আমার কাছে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার চমৎকার কাকাতুয়া আছে। এখানে কিন্তু জোড়া কাকাতুয়া দেখতে পাচ্ছেন, মিডিয়াম সালফার ক্রেস্টেড কাকাতুয়া। আর ওইখানে তো দেখতে পাচ্ছেন সোলেমান যাকে বলে। তো দেখেন চমৎকার এই কাকাতুয়া পাখিগুলি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ পাখি আলহামদুলিল্লাহ। বডি ফিটনেস যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ। আর এগুলো হ্যান্ড ফিডিং এর পাখি, এই যে দেখেন ওরা হ্যান্ড ফিডিং নিবে, ওরা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ফিডিং নেয়। ওই খাওয়ার জন্য দেখেন কি করে, এই দেখেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ পাখি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এই পাখি দুইটা কিন্তু মেল ফিমেল আছে, ডিএনএ করা। যদি কেউ নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নেবেন। তো পাখি কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ চমৎকার, এই চমৎকার পাখি আরিফ বার্ড হাউসে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কাকাতুয়া। তো যার যেটা প্রয়োজন, যার যেটা প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন আরিফ বার্ড হাউস থেকে। যাদের বাচ্চাদের, অনেকে বাচ্চাদের জন্য নিতে চান, অনেকে শখ করে পালার জন্য নিতে চান, আরিফ বার্ড হাউসে কিন্তু এগুলো অ্যাভেলেবেল থাকে ইনশাআল্লাহ। তো দর্শক যাদের প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন এবং সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখে নেবেন।
এখন কিন্তু আমরা চলে আসলাম সুন্দর চমৎকার একটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক ক্যাপ লরি পাখি। এটা কিন্তু একটি মেল পাখি, কালার সাইজ কোয়ালিটি সম্পূর্ণ খুবই সুন্দর একটি মেল পাখি এবং এটি রানিং একটি মেল পাখি। আর ফিমেলটা, সাথের ফিমেলটা মারা গেছে। তো যারা মেল পাখি খুঁজতেছিলেন ব্ল্যাক ক্যাপ লরির, তাহলে কিন্তু তারা ব্রিডিংয়ের জন্য এই মেল পাখিটা নিতে পারেন। এটা দাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর চমৎকার ব্ল্যাক ক্যাপ লরির মেল পাখিটা। অবশ্যই আপনারা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখন আমি আপনাদেরকে যে পাখিটা দেখাবো এটা কিন্তু হচ্ছে একটা আমাদের ইয়েলো রিংনেক পাখি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি রিংনেক পাখি আছে আমার কাছে, সম্পূর্ণ রানিং পেয়ার, নোক, কালার, সাইজ, কোয়ালিটি সব দিক দিয়ে ফ্রেশ আছে। শুধু একটা জায়গায় একটু সমস্যা আছে, আর মাথার উপরে দেখবেন, একটু দেখাই আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাবো। ওই যে দেখা যাচ্ছে একটু ক্লিয়ার ক্লিয়ার, ওইখান দিয়ে একটু পশম নাই, এটা হবে কিনা আমি শিওরলি জানি না, ওই দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে। তো এই মেলটা কিন্তু সম্পূর্ণ একটা রানিং মেল, যদি কেউ নিতে চান এই মেলটার দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা কিন্তু নিতে পারছেন এই সুন্দর লুটিনো রিংনেক পাখির মেলটা। তারপর দেখতে পারবেন আমার সেট আপে আরও একটি আছে সানকোনোর পাখি। এটা সম্পূর্ণ একটি রানিং পাখি, ডিএনএ করা, মেল ফিমেল দুইটাই কিন্তু আরও অনেক মল্টিং ছিল আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, আর একটু বাকি আছে, হয়তো বা এইটাও আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। তো এই সানকোনোর পাখি পেয়ারটা যদি কেউ নিতে চাচ্ছেন, এই পেয়ারটার দাম পড়বে কিন্তু মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার টাকা পাঁচশো টাকায় কিন্তু সুন্দর চমৎকার রানিং পেয়ার পাখি পেয়ে যাচ্ছেন সানকোনরের আরিফ বার্ড হাউস থেকে। যাদের প্রয়োজন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পাখিগুলো কালেকশন করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন আমি আপনাদেরকে যে পাখিগুলো দেখাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ বেবি পাখি। তো দর্শক, এই বেবি পাখিগুলি কিন্তু খুবই সুন্দর চমৎকার এবং কম দামি বেশি দামি অনেক অনেক পাখিগুলো আছে। তো আশা করি ইনশাআল্লাহ বেবিগুলো আপনাদের দেখলে পছন্দ হবে। প্রথমে আমি আপনাকে যে বেবিগুলো দেখাচ্ছি এটা হচ্ছে অ্যালবিনো ককাটেলের একটি পাখি। ককাটেল পাখি আমাদের সবারই পছন্দের। তো অ্যালবিনো ককাটেল পাখি এটা কিন্তু টেম করার জন্য পারফেক্ট বয়স, যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, কেউ দামাদামি করবেন না। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর চমৎকার একটি ককাটেল পাখি। দেখেন ককাটেলের হ্যান্ড ফিডিংয়ের বেবি, বয়স হচ্ছে কিন্তু এগুলো আপনার দুই মাসের পঞ্চাশ দিনের কাছাকাছি। এগুলো পার পিস পড়বে হচ্ছে ষোলোশো টাকা করে। তারপর দেখতে পারবেন এখানে পাইনাপেল কোনোর আছে, সান কোনোর আছে, ইয়েলো রিংনেক আছে। তো পাইনাপেল কোনোটা কিন্তু আপনার পঁচিশশো টাকা সিঙ্গেল রেড ফ্যাক্টর নিতে পারবেন। বয়স হচ্ছে আপনার দুই মাসের মতো, হ্যান্ড ফিডিং এবং নিজে নিজে খায়। এখানে দেখতে পাচ্ছেন ক্রিমসন বেলি কোনোর, এটা বয়স হচ্ছে দুই মাসের মতো। এটা বুকের নিচে কিন্তু পুরোপুরি সম্পূর্ণ লাল হবে। বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি, হ্যান্ড ফিডিং করাতে হয়, হালকা পাতলা নিজে নিজে খায়। এগুলা পার পিস দাম পড়বে হচ্ছে নয় হাজার টাকা করে। তারপর আমি আপনাদেরকে দেখাবো আরও সুন্দর চমৎকার একটি ইয়েলো রিংনেক পাখি। দেখতে পাচ্ছেন শুধু চমৎকার একটি ইয়েলো রিংনেক পাখি। এই পাখিটার বয়স হচ্ছে এক মাসের প্লাস, এটার দাম পড়বে হচ্ছে ফিক্সড দাম তেরো হাজার টাকা। তারপর দেখতে পারবেন চমৎকার একটি সানকনিয়র পাখি। এই সানকনিয়র পাখিটার দাম পড়বে কিন্তু মাত্র নয় হাজার টাকা। দর্শক, এখন কিন্তু সানকনিয়র অনেকেই জানেন বাংলাদেশের লোকাল ব্রিডের পাখিগুলো একটু দাম বেশি, এই জন্য দামটা একটু বেশি চাওয়া হচ্ছে। তো বেবিগুলো যারা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ককাটেল পাখি। দেখতে পাচ্ছেন এখানে অ্যালবিনো ককাটেল, বয়স হচ্ছে দশ মাসের মতো। তো এই পাখিগুলো এখানে দুইটি পেয়ার আছে, অ্যালবিনো দুইটি পেয়ার আছে। আমি আপনাদেরকে আরও কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার এই দশ মাস বয়সে যারা অ্যাডাল্ট দিয়ে নিউ অ্যাডাল্ট দিয়ে শুরু করতে চাচ্ছেন, চাইলে কিন্তু আপনারা আপনাদের খামারের জন্য এই অ্যালবিনো ককাটেল পাখিগুলো নিতে পারেন। এগুলোর বয়স হচ্ছে দশ মাসের মতো, দাম পড়বে কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা জোড়া। যারা দুই পেয়ারই নেবেন তারা কিন্তু চাইলে আরেকটু কমে নিতে পারবেন। দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও একটি সেট আপে, এটা হচ্ছে লাভবার্ড পাখি। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো অফলাইনের লাভবার্ড আছে একটি পেয়ার, সম্পূর্ণ একটি ব্রিডিং পেয়ার পাখি, রানিং পাখি এবং ক্লোজ রিং পরানো আছে, দেখতে পাচ্ছেন একটা আর একটা রিং ছাড়া। তো দর্শক, এই পেয়ারটার দাম পড়বে কিন্তু মাত্র চার হাজার টাকা। যাদেরই প্রয়োজন lutino opaline running pair, body fitness, colour size খুবই ভালো, চমৎকার পাখিটি, চাইলে কিন্তু আপনার এই জোড়াটা আপনাদের সেট আপের জন্য নিতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আরও কিছু ককাটেল পাখি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একজোড়া অ্যালবিনো এবং চারটি লুটিনো পাখি আছে। এখানে তিনটি পেয়ার। অ্যালবিনো পেয়ারটা কিন্তু দশ মাস বয়সেরই মতো, এগুলোর দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এবং লুটিনো পাখিগুলো দশ মাস বয়সের মতো আছে এক জোড়া, ওইটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আরেকটা জোড়া আছে রানিং পেয়ার, ওইটার দাম পড়বে কিন্তু চার হাজার পাঁচশো টাকা। তো দর্শক, যারা এই ককাটেল পাখিগুলো নিতে চাচ্ছেন, যদি সব একসাথে নেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের জন্য আরও কম রাখা হবে। তো যারা ককাটেল পাখি খুঁজতেছিলেন অনেকদিন যাবত আমার কাছ থেকে, আপনারা চাইলে কিন্তু আপনাদের সেট আপে এই ককাটেল পাখিগুলো নিয়ে আমার কাছ থেকে নিয়ে আপনাদের সেট আপে কালেকশন করতে পারেন, দিতে পারেন, সেট আপে দিতে পারেন আর কি, দুঃখিত। এখন আমি আপনাদেরকে দেখাবো আরও সুন্দর একটি চমৎকার পাখি। এগুলো দেখতে পাচ্ছেন গ্রিন ফিশার অফলাইন, এটার ভিতরে কিন্তু গ্রিন ফিশার, এটার ভিতরে কিন্তু অফলাইনের স্পিরিট আছে। যারা পাখি ছিলেন তারা অবশ্যই দেখলে বুঝবেন। তো এই পেয়ারটা সম্পূর্ণ একটি ব্রিডিং পেয়ার পাখি। এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, কেউ দামাদামি করবেন না। পঁয়ত্রিশশো টাকা হলে সুন্দর চমৎকার লুটিনো আপনি গ্রিন ফিশার লাভবারটি পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। এখন আরও কিছু লাভবার দেখাবো আপনাকে। এখানে কিন্তু অনেকগুলো লাভবার আছে, ইয়েলো কালার আছে, লুটিনো অফলাইন আছে, ব্লু আছে, পার তো ইউইং অফলাইনের স্পিড আছে। তো এগুলা যেটা আপনার লুটিনো, যেটা আপনার লুটিনো অফলাইন, ওইটা বয়স হচ্ছে আপনার পাঁচ মাসের মতো। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যেটা ব্লু আছে ওইটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এবং আরও একটি আছে চোখের সমস্যা দেখতে পাচ্ছেন, ওইটা আলোচনা সাপেক্ষে পেয়ারটা পড়বে। ওইটার সাথে এই ক্রিমিনো যে দেখতে পাচ্ছেন অফলাইন, ওইটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। তো দর্শক, এখানে আরও একটি দেখতে পাচ্ছেন যে আপনার ইউইং অফলাইন আছে, ওইটা হচ্ছে ইউইং অফলাইনের স্পিরিট, ওইটার দাম পড়বে কিন্তু মাত্র পঁচিশশো টাকা মেল পাখি। এখন আমি আপনাকে দেখাচ্ছি আরও একটি সুন্দর চমৎকার গ্রিন ফিশার পাখি। এটাও কিন্তু সম্পূর্ণ একটি জোড়া, এটাও কিন্তু একটা রানিং জোড়া। আপনারা চাইলে এই জোড়াটা নিতে পারেন। এই জোড়াটার দাম পড়বে কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
গ্রিন ফিশার। তো যাদেরই তো প্রয়োজন, যারা সেট আপ দিতে চাচ্ছেন এই পেয়ারটা আপনারা কিন্তু চাইলে আপনাদের সেট আপে তুলে নিতে পারেন। এখন আমি আপনাদের দেখাবো আরও সুন্দর চমৎকার একটি লুটিনো অফলাইন রানিং পেয়ার পাখি। এই পেয়ারটাও কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আছে, রিং নাই, তবে ছেলে মেয়ে সম্ভব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। যারা এই পাখিগুলো নিতে চাচ্ছেন, যারা এখানে সবগুলো লাভবার্ড নিতে চাচ্ছেন, চাইলে কিন্তু আমার কাছ থেকে পাইকারি নিয়ে সেল করতে পারেন। সেক্ষেত্রে দামটা কিন্তু আমি আলোচনার সাপেক্ষে রাখবো। অবশ্যই আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে নেবেন। এখন আমি আপনাদের দেখাবো একটু বড় পাখি। দেখতে পাচ্ছেন এখানে রেড মোলাক্কান লরি, তিন তিনবার ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম। যেটা লেজ আছে ওইটা হচ্ছে ফিমেল, আর যেটা লেজগুলা নাই, লেজগুলা টেনে দিচ্ছি, ওইটা হচ্ছে মেল পাখি। তো যারা রেড মোলাক্কান লরির রানিং পেয়ার খুঁজতেছিলেন, চাইলে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটার দাম পড়বে কিন্তু মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। পেয়ে যাচ্ছে রানিং রেড মোলাক্কান লরি, একটু আন মানে আন ফিশার অর্থাৎ আনপরিষ্কার, মানে মানে একটু ক্লিয়ার একটু কম, এই জন্য আপনারা এই পাখিটা পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে কমে। এখন দেখতে পারবেন হচ্ছে রেড কালার লরি পাখি, দেখতে পাচ্ছেন চমৎকার একটি জোড়া রেড কালার লরি, বয়স হচ্ছে এক বছরের মতো, ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম, এক ঘরের পাখি ছিল এবং ডিএনএ করা আছে। তো যারা এই পেয়ারটা নিতে চান, বয়স হচ্ছে দশ মাস প্লাস বা এক বছরের মতো, এই পেয়ারটার দাম পড়বে কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু সুন্দর চমৎকার আপনি লরি পাখি জোড়া পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। তারপর আপনারা দেখতে পারবেন এখন ইয়েলো ভাইব লরি বলে, এখানে একটি লরি আছে রানিং ফিমেল, আর এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল। তো যারা ইয়েলো ভাইব লরি খুঁজতেছিলেন অনেকদিন যাবৎ, ফিমেল পাখি অ্যাভেলেবেল আমার কাছে আছে, দুইটাই ডিএনএ করা। চাইলে কিন্তু আপনারা আপনাদের সেট আপের জন্য এই লরি পাখি দুইটা নিতে পারেন। লরি পাখি পার পিসগুলোর দাম পড়বে মাত্র আশি হাজার টাকা করে পার পিস। যাদের মেয়ে ফিমেলের প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন আরিফ বার্ড হাউস থেকে। আর এই পাখিদের বডি ফিটনেস কালার সাইজ খুবই সুন্দর এবং খুবই চমৎকার পাখি। দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো আরও একটি সুন্দর চমৎকার পাখি। এটা হচ্ছে রেড কালার লরি পাখি, মেল পাখি, সিঙ্গেল একটি মেল আছে, রানিং মেল, গ্যারান্টি সহকারে মেল আছে একটা। যারা এই মেলটা নিতে চাচ্ছেন দাম পড়বে কিন্তু মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা কিন্তু সুন্দর চমৎকার মেল পাখিরা পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। তো দর্শক, যাদের এই পাখিগুলো প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন আরিফ বার্ড হাউস থেকে। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। নেক্সটে আবার দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে তাড়াতাড়ি ভিডিওগুলো পাঠাতে পারি, করতে পারি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।